সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রোজ রবিবার দর্শক আজকে আমরা অবস্থান করছি মিম ডেয়ারি ফার্মে। আর এই ডেয়ারি ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে গ্রামটি আছে সে অরণখোলাতে। আর দর্শক এই খামারটি পরিচালনা করে থাকেন ইজাজুল ভাই। দর্শক আপনারা প্রতি সপ্তাহে ইজাজুল ভাইয়ের বেশ কিছু সুন্দর সুন্দর গাভীর নতুন নতুন কালেকশন দেখে থাকেন। তিনি মূলত প্রতি সপ্তাহে নতুন নতুন গাভী কালেকশন করে থাকেন। তো আজকেও তিনি বেশ কিছু গাভী কালেকশন করছে। তো সেই গাভীগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম জাত বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তো দর্শক চলুন কথা বলি ইজাজুল ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আবার তো অনেকদিন পর চলে আসলাম আপনার খামারে, মাঝে তো এক সপ্তাহ গ্যাপ ছিল।
হ্যাঁ ভাই, মধ্যে এক সপ্তাহ গরু আনেছিলাম, প্রতিবেদন দিতে পারছিলাম না, মানে একজন আহে একজন আসে বিক্রি করে ফেলাইছিলাম দর্শকের।
মানে আনার পরে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এলাম দিছিলাম না, দর্শক ভাই দেখছে যে আসলে গেল সপ্তাহে আমি প্রতিবেদন দিছিলাম না, এই সপ্তাহে আবার নতুন কানেকশন দেখেন দর্শক ভাই তো দেখে আসলে সিনার আর কি আছে পরিচয় সব জানে।
আচ্ছা হ্যাঁ,
আমার মিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলার মোড়ের সাথেই, আমার কোনো ভিতরে যাওয়া লাগবে না, কোনো যোগাযোগ না, সুদ করাও লাগবে না কারো।
আচ্ছা আচ্ছা, মুহূর্তে সামনে তাকালে দেখতে পারবে।
হ্যাঁ, মোড়ের দেখতে পারবে, যে কোন তাকালে আমার খামারটা দেখতে পারবে। তিনতলা আছে, তিনতলার সাথে খামারটা, যে কোনো দর্শক ভাই আসলে দেখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে পারবে তো।
আর যোগাযোগ করে আসলে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসবে, যে দর্শক ভাই যেখান থেকে আসুক,
আচ্ছা আচ্ছা, অনেকে তো আসে দেখার উদ্দেশ্যে, তারা কি এসে দেখতে পারবে?
হ্যাঁ দেখতে আসবে, সমস্যা নাই। ওই কয়দিন আগে লোক আইছিল, দেখতে আইছিল, মানে নতুন ভরসা পায় না, তারপরেও নতুন কোনো মানুষ আসলে এগুলা দেখার দরকার আছে।
মানে আসলে অনেকে ভরসা পায় না তো,
আসি দেখি যায় যে আসলে পাবনা জেলার কথা শুনলে অনেক লোক ভয় করে, তারপরে আসে কিনা এগুলো দেখতে হবে, যাচাই বাছাই করে।
আসলে আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যে অনেকের গরু বাছুর নাই, এই জন্য মানুষের দেখার দরকার আছে, আসলে দেখার দরকার আছে।
আচ্ছা আচ্ছা, আসলে অনেক,
আসি এখানে কার কার খামার আছে এগুলা দর্শক ভাইয়ের দেখার দরকার আছে।
আচ্ছা
আসি অনেক দেখে যায়। যাই হোক, যেতে মনে করে দর্শক ভাই, আমরা তো চাই যে দীর্ঘদিন দর্শক ভাইয়ের সাথে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা তো আর ধুলি মাটির খেলা না যে খেলে দিলাম ভাঙিয়ে দিলাম শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, শেষ,
কয় না যে মুলে বুনলে একবার খায়, আর বাগুন লেগেলে ধরেন সারা বছর খাতে পারে।
সারা বছর খেতে পারে,
তো আসলে বাগুন লাগাই খাতে হয়, মুলে যে খাতে চায় সে জীবনে একবারে শেষ হয়ে যায়।
শেষ হয়ে যাবে,
তো এগুলা দর্শক ভাই বুঝতে হবে, আসি দেখতে হবে ইনশাল্লাহ। বাংলাদেশের অল বিশ্বের মধ্যে আমি যাদের নাম করি গরু বেচার লোক, আমার গরু কোনোদিন আসি খারাপ বলতে আজ পর্যন্ত পারেনি। তো ইনশাল্লাহ আশা করি যে দর্শক পারবে না, পারবে না।
পারবে না, খারাপ লোকে বলতে নাও পারে।
হ্যাঁ, তাই বলে আর একটা কথা আছে, দর্শক ভাই ভালো বলুক খারাপ বলুক বলুক গা, তাতে যায় আসে না।
আচ্ছা,
এই যে এই মনে করেন এই গরুটা উদ্দেশ্য দিয়ে বোঝাই দিই দর্শক ভাই, এই গরুটার গায়ে না হলেও ধরেন বারো মন ওজন আছে, মনে করেন যে দর্শক ভাই জানে যে বাচ্চা নাই, তাহলে এই গরুটা আড়াই হিসাবে হয় বাচ্চা কাটি বেচে, না হলে বাচ্চা লাগাই বেচে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নাই, লাগাই গেছে।
ধরেন এই গরুটা যায় তার এক লাখ ষাট হাজার, এই ধরেন এই গরুটা সত্তর আশি হাজারে কেউ দিতে পারবে না, দিতে পারবে?
আচ্ছা আচ্ছা,
এই গরুটার দাম এখনো বারো মন ওজন আছে, বারো মন ওজনের হিসাব করলেই তো হবে।
আচ্ছা,
তো আসলে দর্শক ভাই আসবে দেখবে, কুমের হিসাব যে লোক করবে দর্শক ভাইয়ের কাছ করে যে কমে সস্তা করবে সে বস্তা ভরে নিয়ে যাবে, ইনশাল্লাহ কোনোদিনও লাভবান হতে পারবে না।
সেই
ভালো জিনিস কিনতে আসবেন, টাকা দিয়ে কিনবেন, কোনোদিনও প্রতারণা হবে না।
ভালো জিনিস দু টাকা বেশি দিয়ে কিনলে পরেও
হয় কি হ্যাঁ দশ টাকা বেশিতে কিনবে, আমার কাছে দশ টাকা বেশিতে কিনুক না কিনুক তার বিষয়, দেখে শুনে কিনতে হবে, তাহলে প্রতারণা হবে না।
আচ্ছা আচ্ছা
হয়তো কি হতে পারে যাওয়ার পরে এক দুশোর বেশি হবে না এক দুশোর কম হবে, এইটা এটা ছাড়া আর হবে না।
স্যার কম হবে এটাই। আচ্ছা আচ্ছা, তো আজকে কটা গাভী দেখাবেন ভাই?
আজ গাবে দেখাবো সাতটা, কালকে পাঁচটা বেশিছি।
কালকে পাঁচটা বিক্রি করে দিয়েছেন আনতে আনতে।
হ্যাঁ কাল পাঁচটা ইনশাল্লাহ বিক্রি করে দিছি।
আচ্ছা, এখন কি গাভীর চাহিদা বেশি নাকি?
এখন চাহিদা বেশি, আসলে ভাই চাহিদা আছে, এর মধ্যে চাহিদা নাই।
না, আচ্ছা ভালো জিনিস।
কেন? ভালো মন্দ দেখতে হবে।
আচ্ছা আচ্ছা
আসলে ভালো জিনিস মানুষ পালে আগ্রহ করে লাই ভাই, খারাপ জিনিস কেউ নিতে চায় না।
আচ্ছা আচ্ছা,
আসলে একদিন না যেতে আমি নিজেই প্রতারণা হয়, তাহলে কি আমি যাবো? আমার ভয় কাজে কয় না চুনকায় গাল তুলে দই দেখে ভয় করে।
না না না,
তা আসলে এগুলা দর্শক ভাই দেখতে হবে, আসতে হবে, দেখতে হবে, দেখে শুনে নিয়ে যাবেন, প্রতারণা হবে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা এক এক করে গাভীগুলো আমার দর্শকদের দেখাই।
গাবি কটা দর্শক ভাই দেখান।
আচ্ছা বা আমরা এক নম্বরে একটি গাভী দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটি গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন দর্শক ভাই দেখতে হবে, দেখেন গলা নাই, এই এই দেখেন রগটা ভ্যানটা দেখতে হবে, এই ভ্যানটা দেখতে হবে, সাথে কল বকনা বাচ্চা আছে।
এটার সাথে বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ কেবল অদাতে বাচ্চা দিয়েছে, একটা দাঁত ভাঙছে। যেহেতু দর্শক ভাই চাই আমি ধরে টাকা দেবো, সমস্যা নাই, যে কোনো দর্শক ভাই নিতে পারবে।
এই আচ্ছা, এত বড় গাভী,
সকালবেলা একটা না আমি পনেরোশোর দোয়াই দেবো,
মানে সকালবেলা একটা নয় পনেরোশো দোয়া দিতে পারবে।
পনেরোশোর দোয়াই দেবো। গোটা যে দর্শক ভাই যে লিখ, আমি সকালবেলা পনেরোশোর দোয়াই দেবো, হলে নেবে না হলে না নেবে।
আচ্ছা, মানে একদম গ্যারান্টি থাকবে।
একবারে গ্যারান্টি, যেভাবে যাবে, যে দর্শক ভাই এই গরুটার জন্য যেভাবে চাবে আমি সেভাবেই দেবো।
আচ্ছা আচ্ছা, তো এটা এটা বাচ্চা দিছে কতদিন আগে?
এটা বাচ্চা দেওয়া আজ আট দিন,
এটা যেহেতু দুই দাঁতের গাভী, সেহেতু প্রথম বিয়ানে বাচ্চা দিছে।
দুই দাঁতে। হ্যাঁ প্রথম বিয়ানের বাচ্চা দিয়েছে, যেতে কয় কিভাবে এই গরু যাবা আসা ওনার আমি খরচ দিয়ে দেবো, পনেরোশো দোয়া দেবো, পনেরোশোর হলে দর্শক ভাই নেবে, না হলে না নেবে, যাবা আসার গাড়ি ভাড়া পর্যন্ত আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দিবে না হলে নেওয়ার দরকার নাই, গাড়ি ভাড়া সহ ফ্রি,
হ্যাঁ দিয়ে দেবো। যেতে কয় উলান পালান, আমি কোথাও আপনি নিজে আসি সরজমিনে বসে থেকে দোয়া নেবেন, নিজে হাতে দোয়া নেবেন, পনেরোশোর হলে নেবেন, না হলে নেবেন না।
মানে নিজে হাতে দহন করে নিতে পারবে। আচ্ছা, তো ভাই এই গাভীটার দাম রাখছিলেন কত? এক নম্বর গাভীটি,
এটা দাম আসলে ভাই এটা বিট গাবে ভাই, বড় গাবে আসলে প্রথম।
এটা বিগ সাইজের গাভী, ডাবল বডির গাভী এটা।
হ্যাঁ আসলে এটা যেতে দাম দশ চাই মানুষ ভয় করবে, ভয় করবে।
আচ্ছা আচ্ছা, মানে দাম, এটা দাম চাবেন না নাকি?
হ্যাঁ আসলে এটি আলোচনার সাথে বিক্রি করতে চাচ্ছি, এখন যে দর্শক ভাই নিয়ে এগুলো আলোচনার সাথে বেচবো, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সঙ্গে কথা বলে নিতে হবে।
আমি দোয়া দেবো পনেরোশো, যেতে তিন দিন চার দিন থাকি দোয়াই নেবে, আমার মুখের কথাই লিয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে এটা দুধ সকাল বিকাল দিয়ে কত দুধ দেওয়া হবে?
সকাল বিকাল আশা করা যায় তো পঁচিশ ছাব্বিশে আর আশা করা যায়, হয়তো একশের কম আর বেশি।
মানে সকাল বিকাল দিয়ে পঁচিশটা দুধ হবে।
আমি সকালে একটানে পনেরোশো দোয়াই দেবো আমি, যে দর্শক ভাই নিয়ে এগোটা কেবল লোকাল দাঁত ভাঙতে যান, দর্শক ভাই দেখালে বুঝতে পারবে আসলে এটা।
আচ্ছা, তাহলে এই গাড়িটা
দর্শক ভাইকে দেখেন, দেখলে বুঝতে পারবে। দেখেন কেবল একটা দাঁত ভাঙছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দাঁত ভাঙছে।
হ্যাঁ, দর্শক ভাই বুঝতে পারবে আসলে গোটা।
আচ্ছা, তো এক নম্বরে গাভীর দাম আপনি যাবেন না, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
না চাবো না, আলোচনা সরকে বেচবো, কথাবার্তা বলে নিতে পারবে।
কোনো দর্শক বা নিতে চাইলে কথাবার্তা বলে নিতে পারবে।
সাথে বকনা বাচ্চা আছে, আট দিন বয়স।
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, দুই নম্বর গাভীটা দেখাই। তবে আমরা যে দুই নম্বর একটি মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটি গাভী দেখতে পাচ্ছিলাম, খুবই উঁচা লম্বা একটি গাভী। তো এটা কি জাতের গাভী মূলত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা ভাই, এটারও দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা দুইটা।
আসলে দর্শক ভাই চাই কি জানেন, দুই দাঁতের চার দাঁতের গরু গেলে প্রথম যেতে একটু দুধ কম হয়, পরের বার দুধে বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আসলে সব দর্শক ভাই চাই।
মানে প্রথমবার একটু কম হলে পরের বার অবশ্যই একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, তার বিট গাবে ভাই, যে কোনো দর্শক ভাই যে কোনো দুই বেলা থাকি দোয়ালবে বিশ কেজি।
এটা এটা আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে গাভীটার?
দুইটা দুইটা, হ্যাঁ প্রথম বাচ্চা দিছে।
গাভীটার দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে। আচ্ছা, এটা উলানটাও তো মাশাআল্লাহ অনেক বড় দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ বড় বিশাল উলান।
এটা দুধ কতটুকু আছে সকাল বিকাল?
এটা আমি সকাল বিকাল আমি বিশ লিটার দোয়াই দেবো, সাথেও বকনা বাচ্চা এটা।
আর সকাল বিকাল বিশটা তো দহন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা দুই উনিশশো হলেও লিয়া লাগবে না, যে দশ ভাই লিয়ে ওনার বাসা পর্যন্ত আমি গ্যারান্টি।
এটার সাথে বকনা বাচ্চা, উনিশ হলে ওটা নেওয়া লাগবে না।
না উনিশশো হলেও লিয়া লাগবে না, যা বাসার গাড়ি ভাড়া পর্যন্ত দিতে পারবো। ভাই চলো পরে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই গাভীটির দাম চাচ্ছিলেন কত আপনি?
এটা এটা দাম চাবা হলে দুই লক্ষ ষাট হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভালো জিনিস নিলে দশ ভাই সরবে না, দশ টাকা বেশি দিলে তো আমার জিনিসের আজীবনে অল বিশ্বের লোক জানে আমার গরুর দাম বেশি।
এটা থেকে দাম বেশি।
ভালো জিনিস নিয়ে যাবেন, এই জন্য কোনো লোকের বাপের দিন নাই যে কত পারবে আমার গরু নিতে খারাপ হয়েছে, নিতে পারবে।
ভালো জিনিস গ্যারান্টি সহকারে নিতে গেলে অবশ্যই কিন্তু টাকা দিয়ে একটু বেশি দিয়ে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই আছে এই গাভীটার দাম ছিলেন দুই লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা সুযোগ আছে।
এটা থেকে দর দামের সুযোগ আছে নাকি একদম?
এটার সাথে বকনা বাচ্চা ভাই, এবার গরু সব গরু বকন বাচ্চা, সব সব গরুর সাথে বকন বাচ্চা।
সব গরুর সাথে বকন বাচ্চা মাশাআল্লাহ।
এখন দর্শক ভাই আসি দেখতে হবে, বা বান চার দিয়ে দেখতে হবে চার জায়গাটায় ভাই। তাই বলে বলে এই দুটি বানলা, এই দুটি গ্যাটে।
এই দুটো বাট না, আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা
হ্যাঁ দর্শক ভাই এই দেন, এই পাশ দিয়ে ভালো করে দেখান, এই দেন এই পাশ দিয়ে দেখান দর্শক, যা যা যা, এই দেন বান চার দিয়ে, ওই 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 বানের লাভ নেই, দেখেন চারটে বান চারটে জায়গায়। দর্শক ভাই দেখো, হ্যাঁ ফ্যান ট্যান দেখতে হবে দুধের আসলে বিশাল গাভী।
চারটা বাট চার জায়গাতে আছে, দর্শক ভাই দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো ভাই এটা সার্ট করে দেন, তিন নাম্বার গাভীটা দেখাই। ভাই আমার তিন নাম্বারে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছিলাম, সাদার মধ্যে কালোর প্রিন্ট। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে দুইটা।
এটা হলস্টার ফ্রিজিয়ান গাভীটা, দাঁতে দুইটা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি বাচ্চা দিছে না প্রেগনেন্ট আছে?
না এটা বাচ্চা দিছে, এটার সাথেও বকনা বাচ্চা,
এটা বাচ্চা দিছে, এটার সাথে বকনার বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চার বয়সটা কতদিন আছে?
আজকে পাঁচ দিন।
বাচ্চার বয়সটা আজকে পাঁচ দিন।
হ্যাঁ
এখন পরিপূর্ণ কি দুধ পাচ্ছেন নাকি গেদা গেদা এখন টানছেন?
দুধ পরবর্ণ পাইনি, আশা করা যায় আরো দুই চারশের বেশি হবে। সকালবেলা এগারোশের আমি লিগেল দোয়াচ্ছি এখন বর্তমানে রানিং।
মানে এখন বর্তমানে রানিং দোয়াচ্ছেন।
আট দিন আছে, চার পাঁচ দিনকার বয়স তার বয়স আমি রানিং দোয়াচ্ছি এগারোশো।
আচ্ছা
আশা করা যায় গরুটা তেরো চোদ্দ লিটার দুধ হবে। দেখেন যে কোনো দর্শক ভাই উলান পালান দিয়ে কবে ভাই সকালবেলায় পনেরো ষোলো সের হবে, তা হবে না।
আচ্ছা আচ্ছা, উলানটা তো মাশাআল্লাহ অনেক বড় উলান আছে,
আশা করা যায় যে তেরো চোদ্দ তেরোশের হবে দুধ ভাই, তেরোশের, হ্যাঁ সকালে একটা নে তেরোশের।
মানে সকালে তেরোশো।
আশা করা যায় যে ভাই এগুলো আরো এক আধশের বেশি হবে ইনশাল্লাহ, এগারো ঘন্টা আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা, সকাল বিকাল এভারেজে কতটুকু দুধ এটা পাবে দর্শক ভাইরা?
আশা করা যায় বিশ, আমি যেটি লিখ বিশ লিটার আমি এটাও গ্যারান্টি দেবো।
মানে সকাল বিকাল এভারেজে বিশটা দুধ পাবে।
হ্যাঁ গ্যারান্টি দেবো, থাকি দুই বেলা থাকি দোয়া নেবে।
আচ্ছা আচ্ছা, গাভীতে কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ কোনো সমস্যা নাই, একবারে কেলে যে দর্শক ভাই লিয়ে এগুলোটা দেখে নিতে হবে, যে কোনো মা বোন বোন দোয়াবে ভাই।
উলান পালান সব ক্লিয়ার? গাভী স্বাদ স্বাদ না আছে এটা?
স্বাদ না, খুব স্বাদ না, সব গরু ঠান্ডা, গরুটা গাভী গরু ঠান্ডা ছাড়া ভাই হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
যে দর্শক ভাই লিয়ে দেখে নেবে।
তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটির
এই গরুটার দাম তো হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এই গাভীটির দাম চাচ্ছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাতেও কি দরদামের সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ আছে, হ্যাঁ নিতে পারবে।
এটাতেও দরদামের সুযোগ আছে, দর্শক ভাইরা কথাবার্তা বলে নিতে পারবে।
তাই বলে এই যে ভাই দর্শক ভাই এই দুইটা গরু যাতে যে দর্শক ভাই নিয়ে যে জায়গায় বাংলাদেশের যে জায়গায় দিক যেতে দুটি বকন বাচ্চা যে জোড়া ধরে যে দর্শক ভাই নেবে, আমি গাড়ি ভাড়া ফিরে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাভীটা যদি কোনো দুইটা, এই দুইটা লট রাখছে নাকি?
হ্যাঁ এই দুইটা গাভী জোড়া ধরে যে দর্শক ভাই লেখ আমি গাড়ি ভাড়া ফিরে দেবো,
আচ্ছা আচ্ছা, এই দুটা কোনো লট না, মানে হচ্ছে যদি কোনো দর্শক ভাই নিতে চায় দুটো এক জায়গায় করে নিতে পারবে, তবে
লট না। হ্যাঁ নিতে চাই তাহলে দশ দুটি কল দুই দাঁত করে বয়স, দাঁত ধরবি চার দাঁত করে হলে নেওয়া লাগবে না গরুর।
দুইটা দুই দাঁত করে বয়স।
হ্যাঁ সারাদিনে দুইটা গরুর গ্যারান্টি চল্লিশ লিটার
দর্শক ভাই আপনাদেরকে জুম আউট করে দেখাচ্ছে, দুইটা একসঙ্গে দেখেন যেটা। তাছাড়া দর্শক আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন, কারোর মিষ্টি কথাই ভোলা যাবে না।
অবশ্যই না,
আচ্ছা, তো এই গাভিটার দাম কে দরদামের সুযোগ আছে নাকি একদম থাকবে এটা?
হালকা কিছু সুযোগ আছে অল্প, দুই চার পাঁচ হাজার কম বেশি হবে।
মানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ আর যদি যে কোনো দর্শক ভাই দুটা গরু জোড়া ধরিলে তাকে আমি গাড়ি ভাড়া ফিরে দেবো।
মানে বাংলাদেশ যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ বাংলাদেশে যেখানে যাবে গাড়ি ভাড়া ফিরে।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চার নাম্বার গাভিটা দেখাই। ভাই আমরা যে চার নাম্বার একটি গাভি দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভি। এটা কি জাতের গাভি?
এটা হলস্টন ফ্রিজিয়ান দাঁতে চারটি ভাই, দেখেন কোনো সায়াল বিট না, আমার একটা গরু সায়াল বিট থাকবে না, বিট নাই।
আচ্ছা আচ্ছা, এখানে সাইয়াল কোনো বিট নাই তো, মানে কোনো কিছু মিক্স টিক্স নাই।
এটা মাথা মাজা দেখতেন কোনো মিশ নাই এর মধ্যে, দর্শক ভাই দেখলে চিনতে পারে।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই দেখতে পাচ্ছেন যে গলাটা দেখতে পাচ্ছেন সরু আছে, যে মাথা মাথাটাও দেখতে পাচ্ছেন, আর মাজাটাও ভার আছে দর্শক ভাইরা।
হ্যাঁ
তো ভাই এটা দাঁতে কয়টা আছে?
এটা চারটা দাঁতে।
এটা দাঁতে চারটা। এটা কি বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে?
হ্যাঁ এটা বকনা বাচ্চা সাথে।
এটা এটা বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা,
আচ্ছা, কয় কয় নাম্বার বিয়ানের গাভী এটা?
এটা দ্বিতীয় বিয়ানের গাবে ভাই।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
হ্যাঁ হ্যাঁ এই যে লোড আছে দেখেন দর্শক ভাই আরো দেখতে পারবে, আরো হবে, বুঝতে পারছেন।
উলান পালানো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা লুজ আছে, অনেক লুজ আছে। বাচ্চার বয়সটা কতদিন আছে?
আট দিন আজ বাচ্চার বয়স,
বাচ্চার বয়সটা আজ আট দিন, মানে এখনো জালি বয়স।
জালে আছে।
আচ্ছা, তো এটা দুধ কতটুকু গ্যারান্টি রাখবেন আপনি?
এটা আমি যে দশ ভাই নিয়ে আমি দুই বেলা দিই, ওর দুই পাঁচ কেজি কম করবো, বেশি না। এটা আঠারো লিটার আমি দুয়াই দেবো, আঠারো লিটার আমি দুয়াই দেবো।
মানে দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধ দহন করতে পারবে।
হ্যাঁ
আর যদি কোনো দর্শক ভাই নিয়ে যায়, হয়তো তার খামারে গেলে দুই আঠারো গ্যারান্টি, হয়তো তার খামারে গিয়ে দুই এক দুই কেজি বেশি হবে, তাও কম হবে না।
নিয়ে যায় আমি ওর বাসা পর্যন্ত আঠারোর গ্যারান্টি থাকবে। হ্যাঁ বেশি বেশি ইনশাল্লাহ আশা করি যে বেশি হবে, এটা কোনো দ্বিতীয় বিয়ানের এর কোনো কম হবে না, বেশি হবে দুইশের
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোনো সমস্যা না, তারপর টাবল টাবল
না, এর কোনো সমস্যা নাই।
আচ্ছা দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন চার নাম্বার গাভীটি একদম সুস্থ সবল আছে। তো ভাই এই গাভীটির দাম চাচ্ছিলেন কত আপনি?
এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম নেবো।
এটার দাম চাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
দুই চার সুযোগ হালকা দুই চার পাঁচ হাজার কম বেশি হবে ভাই,
মানে আকাশ পাতাল এমন কিছু না, দুই চার হাজার টাকা আর কি কথা বলে নিতে পারবে।
না কম বেশি হবে।
তো তো এটা সাইড করে দেন ভাই, পাঁচ নাম্বার গাভী দেখায়। আমরা যে পাঁচ নাম্বার এটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, তাতে দুইটা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
হ্যাঁ
আচ্ছা তো এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে?
এটা বাচ্চা দিতে বকন বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
বাচ্চার বয়সটা কতদিন হবে? বাচ্চার বয়সটা পাঁচ দিন।
হ্যাঁ প্রথম বিয়ানে দাঁতে দুই খেন কেবল, হ্যাঁ দুইটা।
এটা প্রথম বিয়ানের গাভী না দ্বিতীয়? এটা প্রথম বিয়ানের গাভী, দাঁতে দুইটা। না আসলে অনেকে অনেক গাভী আছে আপনার অদাঁতে বাচ্চা দেয় তো।
এটাই আমার কাছেই আছে ভাই, আমার কাছে অদাঁতের গরু আছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা দুধ আপনি কতটুকু গ্যারান্টি রাখবেন?
আমি যে দশ রুপাই লিয়ে আমি এই গরুটা সকালবেলা এক টানে তেরো সের দোয়া দেবো, এক টানে তেরো সের যেভাবে টানবে, বিকালে ছয় সাত টানে দেবো, যে বাংলাদেশের যে জায়গাটায় টানতে যায়।
সকালবেলা তেরোশো আর বিকালে কত? আচ্ছা আচ্ছা, মানে তেরো, মানে এবারে যে আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার আমি গ্যারান্টি দেবো, যেতে একশোর কম হয় যাবা আসার গাড়ি ভাড়া কিন্তু আমি দিয়ে দেবো।
একশোর কম হলেও দাম আসার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ আমার কথাই নেওয়া লাগবে না, আমার মিষ্টি কথাই নেওয়া লাগবে না, ঠিক আছে? যে কোনো দর্শক ভাই আসি নিবে।
আচ্ছা
এ চাম চুষাটা কি, তাহলে কোয়ালিটিটা বুঝতে হবে ভাই।
আচ্ছা,
আসলে এর চামড়া কি দেখছেন, রসুনের চুষা।
চামড়াটা অনেক সফট আছে।
হ্যাঁ যে যেখান দেখবে দেখেন, যে দর্শক ভাই চিনে এর চামড়া কি এখনো
আচ্ছা, আসলে দর্শক ভাইরা এসব জিনিস গাভী গরুগুলো জাত মান না চিনলে পরে আসলে একটু সমস্যা, কারণ লসের মধ্যে পড়ে যায়, কারণ জাত মানটা আগে আগে নির্ধারণ করতে হবে।
না চিনলে আসলে অনেক লোক চিনে না ভাই। হ্যাঁ আসলে দর্শক ভাই চিনে না, তারপরে যেটা একজনক বিশ্বাস করে হয় আমার করুক আরেকজনক করুক বিশ্বাস করে, আসলে আমরা ঠকানি চিন্তা করি।
ঠগায় সবাই কামায় ধান্দা করে।
তা আসলে এটা হলে আমার ভুল হবে, সব কামার ধান্দা করে।
আচ্ছা
আসলে এটা ঠিক না, যে দীর্ঘদিন থাকতে হবে এর পাশে সে লোক কখনো ওই লোকটা ঠকাতে যাবে না।
ঠগাবে না। আচ্ছা
ওনার চাবি যে ওই লোকটা আমি কিভাবে ভালোবাসে দিব, ভালোবাসে ওই লোকটা কিভাবে পরের বার আমার বার আসুক।
আচ্ছা আচ্ছা, দিব যেহেতু আমি এক একদিনে সব একদিনে সব না খায় তো আস্তে আস্তে খাইতে পারবে।
হ্যাঁ আস্তে আস্তে আমি করলাম না যে একটা কথা যে আসলে খাতে জানলে আপনার বেগুন লাগা খান, মুলি লাগা খান না, তাহলে ওই একবারে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার এসে। তো এই গাড়িটির দাম চাচ্ছিলেন কত আপনি?
এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম নেবো, পঁচিশ হাজার টাকা।
এটার দাম যাওয়া দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো হালকা কিছু দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবেন।
হালকা কিছু দুই চার পাঁচ হাজার কম বেশি হবে। কোয়ালিটিটা দেখতে হবে, জাতমান করে দেখেন দেখতে হবে। আসলে দর্শক ভাই দেখেন উলান পালান দেখলে বুঝতে পারবে কার মধ্যে দুধ আছে কি না নাই।
আচ্ছা, তারপরে আসলে গাভী গরুগুলো সামনাসামনি দেখলে আর কি ভালোভাবে বোঝা যায়।
সামনে আসি আমার কথা যে আমার তার লিভার ভাইয়ের দরকার নাই, সরজমিনে আসি আপনার দেখে শুনে নিলেন।
আচ্ছা আচ্ছা, তবে এটা সাইড করে দেন, ছয় নাম্বার গাভীটা দেখাই। ভাই আমরা ছয় নাম্বার একটি গাভী দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এখনো দাঁতে নেই, অদাঁতেই বাচ্চা দিচ্ছে, সাথে সার বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, অদাঁতে বাচ্চা দিছে, মানে বকন অবস্থাতে বাচ্চা দিছে।
হ্যাঁ অদাঁতে বাচ্চা দেখেন গলা কম্বল কিছু নাই, অরিজিনাল জাত জাত কয়।
আচ্ছা
আসলে মাথা কান বুঝলে বুঝবে যে এটা আসলে কি গরু, প্রথম এখনো দাঁতেই নাই গরুটা।
আচ্ছা আচ্ছা,
মিডিয়াম হাই গরুর মতো যাবে না, বড় না ছোট না, মিডিয়াম বকন গরু বুঝতেছেন না।
মানে এটা মিডিয়াম। আচ্ছা, মানে যাদের একটু বাজেট কম আছে তারা এই গাভীটা নিতে পারবে।
হ্যাঁ তারাই নিতে পারবে।
আচ্ছা, তো এটা দুধ কতটুকু পাচ্ছেন আপনি?
এটা আমি সকালবেলা এক টানে বারোশো দোয়া দেবো, হ্যাঁ বিকালবেলা পাঁচশো দোয়াই দেবো, যে এমন ভাবে দোয়া নেবে সেভাবেই দোয়াই দেবো, দোয়াই দেবো আমি যে এখানে থাকি দেখি শুনে নেবে ভাই।
সকালবেলা একটা নিয়ে বারোশো দেবেন আর বিকালে কতটুকু দেবেন? বিকালে পাঁচশের, মানে মানে আর কি সতেরো লিটার আর কি এটা দুধ আছে। উলান পালান উলান পালান সব ক্লিয়ার আছে তো?
একবার কিলার দুই থাকিও দুই দুই বেলাতে ভাই দোয়াই নেবে।
আচ্ছা তো ভাই, আচ্ছা ভাই, তো এই গাভীটার দাম ছিলেন কত আপনি?
এ আরাম করো। এটা দাম আসলে বেশি তো চাবা চাবে না, এটির কোনো দরদামের সুযোগ নাই ভাই, একই দাম পঁচাশি হাজার,
এটা ফিক্স থাকবে, এটার দাম থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার। দশটা টাকা বাংলাদেশের কম হবে না, যে বাংলাদেশের কোনো জায়গায় কম হবে না, কোনো সুযোগ নাই।
আচ্ছা, মানে মানে এটা দরদামের কোনো সুযোগ সুবিধা নাই, এটা একদম ফিক্স দাম।
যে দর্শক ভাই নেবে নিয়ে নেবে, ঠিক আছে, এর সাথে কোনো সুযোগ হবে না, একই দাম।
আচ্ছা
দুবেলা আমি সতেরোশো দোয়া দেবো, যেতে কয় যে সাড়ে ষোলোশো, ওর যাওয়া আসার ওই লোকটার গাড়ি ভাড়া পর্যন্ত আমি দিয়ে দেবো।
আচ্ছা, তো ভাই এই গাভীটা সাইড করে দেন, এরপরে যে গাভীটা সেই গাভীটা দেখাস। তারপরে আমরা যে সাত নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা আসলে মূলে হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার কাদা আছে, একটু জার্সির ক্রস আছে কাতের দিকে
আচ্ছা মানে মানে ঘাড়ের এখানে জার্সির কিছুটা মিক্সড আছে।
মিশ আছে হালকা কিছু। যে দর্শক ভাই নিয়ে এটা প্রথম এখনো দাঁতে নেই ভাই, এখন এটা দাঁতে নেই, এটার সাথে বকন বাচ্চা, ঠিক আছে, বাচ্চা আছে।
আচ্ছা, এটা প্রথম বাচ্চাটা কতদিন আগে দিছে?
দেখেন বাচ্চা আমি দর্শক ভাই লাগাই দিয়ে দেখাই দিব। বাচ্চা একটু বকন বাচ্চা মারছে, বাচ্চার পার্সেন্ট দেখেন বেশি, দেখছেন?
বাচ্চা বাচ্চাটা তো অনেক সুস্থ সবলে আছে।
হ্যাঁ,
বাচ্চাটার সাথে কি বাচ্চা এটা ভাই?
এটা বকনা বাচ্চা ভাই, বকন বাচ্চা।
এটা বকন বাচ্চা। এটা এটা জাতটাকে এখন চেনা যাবে?
এটা আসলে বোঝা যায় না, হালকা কিছু জার্সির সাথে হালকা কিছু ফ্রিজিয়ান আছে ভাই,
আচ্ছা আচ্ছা, মানে জার্সির সঙ্গে হালকা ফ্রিজিয়ানের মিক্সড আছে।
ফ্রিজিয়ান আছে, মিশ আছে
ওর মা বাচ্চার মায়ের থেকে বাচ্চার পার্সেন্টেজটা একটু ভালো আছে।
বেশি।
আচ্ছা, তো ভাই এই গাভীটা দুধ কতটুকু পাচ্ছেন আপনি এখন?
আমি দুই বেলা দিয়ে এগারোটা পনেরো লিটার দোয়াই দিব ভাই।
মানে দুই বেলাতে পনেরোটা দুধ দহন করে দেবেন।
হ্যাঁ, এটা শাড়িতে খাওয়াই বুঝেন না, এখনো তো পুরোপূর্ণ হয়নি। এটার বাছুরটা এখন বেশি বয়স না ভাই, বাছুরের কলায় সাত দিন বয়স।
আচ্ছা, বাচ্চাটা সাত দিন বয়স দর্শক ভাই দেখেন।
দেখেন বাচ্চাটা, বারো দর্শক ভাই বাচ্চা থাকে, বাচ্চাটা দেখেন সাত দিন বয়স বাচ্চাটা, দেখলে বোঝা যাবে ভাই।
আচ্ছা, তো এই গাভীটা কতটুকু দহন করে দিতে পারবেন দুধ আপনি?
আমি দুই বেলা পনেরোশো দুয়াই দেবো ভাই।
মানে দুই বেলাতে পনেরোশো দহন করে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গাভীটার দাম ছিলেন কত আপনি?
এটা দাম তো চলবে না, যে দশ ভাই ক্লিক এক লক্ষ সত্তর হাজার টাকা দাম নেবো।
এটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা এক দাম।
সত্তর হাজার বিশাল গরু তো, বকন গরু বুঝতে না, মাথা কয়লিতে এগুলো জাতমান দেখতে হবে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, সুযোগ নাই।
আচ্ছা, এটাতে কোনো দর দামের সুযোগ নাই দর্শক ভাইরা, আপনারা কথা বলে এটা নিতে হবে একদম ফিক্সড দাম
একবার ফিস দেন এক লাখ সত্তর হাজার, কোনো দাম দর চলবে না, সুযোগ নাই মধ্যে।
এক লক্ষ সত্তর। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমাদেরকে আজকে অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন, তো এই গাভীগুলো যদি কোনো দর্শক ভাই নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করে আমার নাম্বার দেবো zero one three zero five four zero two nine seven six, এটা ইমো নাম্বার, এটা পার্সোনাল নাম্বার।
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় পারবে, সর্বক্ষণ।
আচ্ছা, যে কোনো সময় দেখতে পারবে তো, যদি রাত দশটা বারোটা দিয়ে ফোন দেয়?
হ্যাঁ, সর্বক্ষণ দশটা বারোটা একটা নাই ফোন দিতে পারলেও দেখতে পারবে, মানে রাত দিন চব্বিশ ঘন্টা দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা প্রবাসী ভাইরা আছে তারা আপনার থেকে গাভীগুলো সংগ্রহ করবে কিভাবে?
এবার আসলে এই কথাটা আসলে বলা বলতে হয় এই কারণে যে প্রবাসী ভাইরা, মা বোন ভাই বিরাট বাপ ফেলাতে প্রবাসে যায়, ওনারা লইছে, খুব কষ্ট করে কামাই করে।
আচ্ছা আচ্ছা
আমার তো সিটারি মিষ্টি কথায় টাকা নেবো আমার দরকার নাই ভাই। আসলে ওইগুলো ওনারা যে কোনো লোক থাকতে হবে ভাই, যে কোনো এটা ভাই চাচা মামা যেই থাকুক, একটা মাধ্যমে একটা লোক পাঠাই দেবেন, সেটা আমার তেন লিখ আর দশ ভাই অন্য জায়গায় তেন লিখ, আপনি দেখাই দেবেন, আইসি গরু দেখি শুনে নিয়ে যেতে হবে, তাহলে ঠকবে না যেতে।
মানে যে কোনো লোক পাঠিয়ে দিতে হবে। আচ্ছা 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 আসলে
অব এর মধ্যে এখন কথা আছে প্রবাসী ভাই সবাই তো পাঁচ লোক সমান, একটা কম বেশি হতে পারে যে কোনো সময় যে কোনো জায়গার তেনে, এগুলো একটা লোক পাঠা দিয়ে আসি দেখে শুনে নিলে ওটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা আসলে অনেক প্রবাসী ভাই চায় যে হচ্ছে তারা প্রবাসে না থাকে, প্রবাসে না থাকে বাইরে দেশে এসে মনে করেন যে গরুর খামার করতে চায় বা ইয়া করতে চায়।
হ্যাঁ ওনা ভালো ভাই প্রবাসী
তো সেক্ষেত্রে
আশা করে, তা আশা আমার সাথে করলে আশা করে ইনশাল্লাহ পারবে। প্রবাসী ভাইরা আসে
তো সেক্ষেত্রে আপনার আসলে মতামতটা কি যে দেশে আসে যদি গরুর খামার করে তাহলে ভালো হবে, নাকি হচ্ছে আপনার বাইরে থাকে হচ্ছে?
গরু কিনতে হবে না, বাইরে থাকলে ভালো হবে না। আমার মনে হয় যে আমার দেশে থেকে আসি ভালো হবে। এই কেন আপনি দুই লাখ চার লাখ টাকা খরচ করে যাচ্ছেন, চার লাখ টাকা দিয়ে দুটা জাতের মানের গরু কিনেন, দুবেলা তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ নেন, বেশি দরকার নেই।
আচ্ছা আচ্ছা বেশি দরকার নাই।
আপনি গরু দুটা পালেন এক বছর, আপনি প্রবাসে যায় যে টাকা কামাই করছেন তার চেয়ে বেশি টাকা উন্নতি হবে।
আচ্ছা
জানতে হবে, দেখতে হবে এগুলা ভাই, শিখতে হবে।
মানে গাভীটা গাভী থেকে যাচ্ছে, প্রেগনেন্ট হলে আবার ডবল দাম।
হ্যাঁ গাভী থাকছে, এই দেখেন এই গাভীটা যে দর্শক ভাই বিশাল বিট গরু, প্রথম গরু, এগুলোটা এখন যে আপনার দুধ হবে, বাচ্চাটা থাকবে, গাভীটা আবার গাভ হবে, এর আরো বেশি টাকা হবে, বাচ্চাটা পুরাটা লাভ।
আচ্ছা আচ্ছা বেশ, আর বাচ্চাটা পুরোটাই লাভ, আর তারপরে গাভীর দুধের টাকা দিয়ে গাভী হয়ে যাচ্ছে।
হ্যাঁ আপনার ঘরের তেন লাগছে না, গাভী গরু ঘরের তেন খাবার লাগে না।
আচ্ছা আচ্ছা
যে কোনো দর্শক ভাই এগুলো আসবে, আসলে প্রবাসে যাওয়ার চাই এগুলো আমি যেতে চাইছিলাম ভাই, আসলে এই কথা তো আমি বলিনি কারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি চিন্তা করলাম যে প্রবাসে যাবো, যাওয়ার পরে এই এতদিন থাকি এই টাকা খরচ করে এত ছাওয়াল বউ ছাওয়াল মা বোন ফেলাতে চলে যাবো, কেউ নাই মুরব্বী, কত লাখ টাকা কামাই করতে পারবো।
আত্মীয় স্বজন পরিবার ছাড়ে। আচ্ছা আচ্ছা
ওকে দেশে মাঠের দেশে পাইট দেবা ভালো আমার কাছে, আমার জ্ঞানে কয়।
আচ্ছা
এখন কিটা কি আমার ধরেন আমার তো প্রতিবেদন দেখি কিটা কি বলবে আমার যায় আসে না ভাই, নিজের যার ক্যাপাসিটি চলা চলে।
আচ্ছা আসলে সমালোচনা সবাই করে আসলে।
তা আমি লাস্টে বললাম যে না এসব যাবো না, আমি নিজে এর মধ্যে ঢুকলাম ছোটোর থেকে, ছোট ছোট বাচ্চার থেকে আস্তে আস্তে আমি এত দূর আল্লাহ পাক লিয়ে এসেছি, আর কত দূর নিয়ে যাবি করতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা
দর্শক ভাই ভালো জানবে,
আচ্ছা আচ্ছা মানে সততার সাথে ব্যবসা করলে
একটু যাতে মনটা নিজের কাছে জ্ঞান, নিজের জ্ঞান একটু ভালো করে চলতে চায়, তাহলে এই লোকটা কোনোদিন দশ দর্শক এক এক লাখ এক লাখ লোক একদিক হবে, আল্লাহ একদিক হবে, কোনোদিন কেউ কিছু করতে পারবে না ভাই।
কিছু করতে পারবে না।
আপনি দশজন আমাকে টাইনি কিছু করতে পারবে আল্লাহর হুকুম ছাড়া।
না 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 সেটাই।
মনের কাছে একটা যে কোনো ভাই বুঝতে হবে যে মনের কাছে একটু ভালো হন, সৎ হন, দেখেন আপনার অভাব হবে না, আল্লাহ পাক তরফ থেকে আপনার অভাব দেবে না।
আচ্ছা তো ভাই আপনি আমাদের অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক আপনারা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম।